হাই।
সম্ভবত একটু ভালো আছে। এই যে ধরো সিনহা, এটা নেও, হাতে নেও। কি
কুলো
তুমি কুলোর বাঁকা, তুমি হাইটে তাগো আগে আগে যাবা, যাও। তো এই যে আমরা এখন বাসায় চলে যেতেছি, আর এটা হচ্ছে এই যে ক্ষেতের মাঝখান দিয়ে আই চাইতেছে গো বলে চুরের ডো। আসসালামু আলাইকুম সবাইকে, আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আজকে আমরা সবজি খেতে গিয়ে কি কি করলাম, কি কি ঘটলো আর কত মজা করলাম, সবই থাকবে এই ভিডিওতে। আশা করি সকলের ভালো লাগবে। আজকে একটা জিনিস দেখাই আমি আপনাদের। আমার সামনে যে গাছগুলা দেখতে পাচ্ছেন, সবজি গাছ, তো এই যে এগুলা এগুলার নামটা যেন কি আমার সঠিক মনে আসতেছে না, তো কেউ যদি চিনে থাকেন তাহলে কমেন্টে জানাবেন এটার নাম কি। তো আমরা আসছি বিকালবেলা খেতে ঘুরতে, আর এই যে দেখেন আমাদের হুমায়রা ফাল পাড়তেছে, আর এই যে সুমাইয়া, এটা হচ্ছে সিনহা। সবাইকে হাই বলো।
হাই।
আসো, এই যে আসো, আমরা ওদিকে যাই গিয়া। তো এদিকে দেখেন অনেক ক্ষেত। তো এই যে এগুলো হচ্ছে রসুন চারা, এই যে এগুলো হচ্ছে রসুন চারা।
খুব সুন্দর।
আর ওই যে সামনে যেগুলো দেখতে পাচ্ছেন, তো ও কিন্তু আমার ননদের মেয়ে, ও হচ্ছে তার চাচাতো বোন। তোমার কি হয় সুমাইয়া, তোমার কি হয় বলো?
চাস্তো বোন।
হ্যাঁ, তা ওরাও আমার সাথে আসছে ক্ষেত ঘুরে ঘুরে দেখার জন্য। আর এই যে দেখেন আমাদের ধান ক্ষেত, আর এই যে হুমায়রা
আর ভিডিও হুমায়রা, এই যে নাও ফুল।
তো ফাল পাড়তেছে। তো এই যে আমরা এখন বাসায় চলে যেতেছি, আর এটা হচ্ছে এই যে ক্ষেতের মাঝখান দিয়ে আইল। তো আমাদের গাজীপুরের বাসায় বলা হয় ক্ষেতের আইল। তো এই যে আমরা আইল ধরে ওই যে সামনে, তো সামনে যাব। আর হুমায়রা আমার কোলে, এই যে আমাদের হুমায়রা আমার কোলে বসে রয়েছে। তুমি কি কোলে বসে মজা পাইতেছ? তো ও কিন্তু কোলে বসে মজা পাইতেছে। তো এই যে আমরা এখন যাচ্ছি বাসায়। আর দেখেন যখন এই ধান ক্ষেতগুলা, ধান চারাগুলো বড় হবে তখন কিন্তু অনেক সুন্দর লাগে। এই দেখেন
কত মানুষ,
কত মানুষ।
হেমে যাব।
তো এই যে এখন আমরা আসছি ফুলকপি দেখার জন্য। চলো আমরা ফুলকপি দেখি। এই যে দেখেন আমাদের ফুলকপির কি করুণ অবস্থা।
এই যে দেখেন ফুলকপির কি অবস্থা, এগুলো কিন্তু কি যেন সমস্যা হয়েছে সেজন্য এরকম হয়েছে। আর এদিকেও দেখেন সবগুলোই।
হাই।
ওই যে ফুলকপি দুইটা উঠানো হয়েছে, এগুলা বাসায় নিয়ে যাব। এগুলা সম্ভবত একটু ভালো আছে। এই যে ধরো সিনহা, এটা নেও, হাতে নেও। তারপর এই যে আরেকটা, এগুলা বাসায় নিয়ে যাব কালকে রান্না করার জন্য। ধরো তো এই যে
মামা আমার ধরেন।
তো এই যে আমরা ফুলকপি নিয়ে এখন বাসায় চলে যাব। দেখি এই যে এই যে একটা সিনার কাছে একটা, এটাও বাসায় নিয়ে যাবো, এটা ভালো আছে। আর এই যে একটা, এটাও ভালো আছে। তো বাসায় গিয়ে দেখতে হবে কেটে এটা ভালো কিনা। তো চলো আমরা বাসায় যাই।
কুলো নেই, কুলো
কি ওই দেখেন হুমায়রা কি বলে, কি
কুলো
তুমি কুলোর বাঁকা, তুমি হাইটে তাগো আগে আগে যাবা, যাও। তো এই যে আমরা বাসায় চলে যাইতেছি।
হুম হুম হুম
তো এখন আমরা এই যে আমাদের বাসাটা হচ্ছে ওই যে ওই জায়গায়, তো এদিক দিয়ে যাইতে হয়। আর এই যে এটা হচ্ছে আমাদের রাহাত,
যাইতাছে চলে।
চাইতেছে বলে চোরের ডগ।